এখন বাজে পৌনে দশটা। আজকে দেখো ঘর এখনই আমি পরিষ্কার।
আজকে সাড়ে এগারোটার সময় ঘুমাতে হবে, কারণ সকাল সাড়ে তিনটার সময় উঠতে হবে।
হ্যাঁ ঠিক, ওই জন্য,
পাঁচটার সময় ট্রেন চলে আসবে, আর পৌনে ছটার সময় গাড়ি আসবে না।
হ্যাঁ ঠিক ঠিক। আচ্ছা, ওই জন্য আজকে ঘর ঠর একদম পরিষ্কার।
নমস্কার বন্ধুরা, আগেই বলি অনেক সরি, আমার ভিডিও আপলোড দিতে অনেক দেরি হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে গিয়ে যে সত্যি ঘুরতে এসেছি, সময় ঠিকঠাক মতন পাচ্ছি না, ঘুরেই তো সময়টা কেটে যাচ্ছে। আর ভিডিওটা এডিটিং করতেও সময় লাগছে, আর এডিটিংটাও ঠিকঠাক হচ্ছে না, তো সেই কারণে আমার একটু লেট হয়ে যাচ্ছে। হ্যাঁ, প্লিজ কেউ কিছু মনে করো না। আহ তো এটা ছিল গিয়ে যেদিন আমরা ঘুরতে যাচ্ছিলাম সেদিন রাত্রির। দেখো আমি তো আগেই দেখালাম যে পৌনে দশটা বেজেছিল রাত্রি, আমি আটটা থেকে কাজ করছিলাম, মানে ঘরটাগুলো একটু গুছিয়ে রাখছিলাম যাতে আমাকে ফিরে এসে উম অসুবিধায় পড়তে না হয় আর কি। ঘর নোংরা হয়ে থাকে না, ফিরে এসে খুব অসুবিধা হয়। এই যে ছিল আমাদের লাগেজ, এগুলো নিয়ে আমরা বেরিয়ে পড়বো। আর এখন আমি এখানে চাউমিন করে রাখছিলাম, সকালবেলা নিয়ে যাব, ভোরবেলা। যে সত্যি ট্রেনে আদি যদি কিছু না খায় তাহলে এটা খেয়ে নেবে, সেই ভেবেই আমি চাউমিনটা করছিলাম। আর হচ্ছে গিয়ে এখানে কেক দেখো, আজকে আমি আইব্রো করতে গেছিলাম, তো তখনই আমি কেকটা নিয়ে এসেছিলাম, তার কারণ অনির্বাণের জন্মদিন ছিল, তো সেখানে কেকটা নিয়ে এসেছিলাম। এখন অনেকটা রাত হয়ে গেছে, আমাদের বেরোতেও হবে, সেই জন্য আজকে তাড়াতাড়ি শুয়েও পড়তে হয়েছে আমাদেরকে। যার জন্য কি হয়েছে, আমি তাও বারোটার সময় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম যে উঠে অনির্বাণকে কেকটা কাটাবো বলে। তো এখন কেকটা বার করছি, হাতের সামনে সেরকম কিছুই ছিল না, আমি একটু ঝটপট করছিলাম, তো সেই কারণে একটা কাঁসার থালা পেয়েছি, ওর মধ্যে আমি কেকটাকে বসিয়ে দিয়েছি। চলো, অনির্বাণ তো ঘুমিয়ে পড়েছে, দেখি আমি ওকে দিয়ে কেকটা কাটানো যায় কিনা। এমনি বললে উঠে পড়বে, কেকটা কেটেও নেবে। তো দেখি চলো। মোমবাতিটাকে জানো আমি অনেক চেষ্টা করলাম যে থালার মধ্যে এরকম করে লাগাবো, কিন্তু কিছুতেই লাগলো না। তারপরে বাধ্য হয়ে আমি ওটাকে কেকের মধ্যে গেঁথে দিয়েছি। চলো কেকটাকে নিয়ে যাই, অনির্বাণকে ডাকি। অনির্বাণের জন্মদিন ছিল সেদিনকে রাত্রিবেলা, কিন্তু উম দুঃখের বিষয় সেরকম কোনো কিছুই হয়নি আমাদের। তার কারণ হচ্ছে গিয়ে প্রথম তো তোমরা সবাই জানো যে আমার মনটা অতটা ভালো থাকে না এখন, তার কারণ বাবা চলে গেছে, তো ওর খালি মনে পড়ছে, মানে প্রত্যেক বছর জন্মদিনে বাবা থাকতো তখন, যাই হোক না কেন বাবাকেও নমস্কার করতো, উম বাবাকে আশীর্বাদ করতো, ওইগুলো মনে পড়ছিল, মনটাও খুব খারাপ ছিল। আর তারপর আমাদের যাওয়ারও ছিল, তো সেই কারণে কিছু হয়নি।
তো এখন আমরা সবাই মিলে ঘুমিয়েও পড়েছিলাম। দেখো রাত আড়াইটে বাজে, এখন আমাদের অ্যালার্ম দেওয়া আসলে উঠেছি। ঠাকুরের স্থানে লাইটটা জ্বালিয়ে আমি কাজ করছি, তার কারণ হচ্ছে গিয়ে আদি ঘুমোচ্ছে, আদিকে এখনো তুলিনি, কারণ আমাদের তিনটে পনেরো নাগাদ বেরোবার কথা। এবারে সেই জন্য আদিকে আর তুলিনি। আমি শুধু এখন আমার হাতের কাছে ড্রেস গুলো রেখেছিলাম যেগুলো পরবো, আদিরটা আর আমারটা, ওইগুলো এখন বার করে খাটে রেখে দেবো, আর আমার ব্যাগ ফ্যাগ গুলো নিয়ে নেবো, নিয়ে রেডি হয়ে নেবো। কারণ সেরকম আমার কিছু কারণে অনির্বাণ স্নানে গেছে, অনির্বাণ পুজো টুজো দিয়ে একদম বেরোবে, তো সেখানে অনির্বাণ পুজো দেবো। তো আমার সেরকম কোনো কাজ নেই, চলো আমি রেডি হয়নি, হয়ে গেছি আমি রেডি। তোমাদেরকে একটা লম্বা হাই জানিয়ে আমি বেরিয়ে পড়ছি। দেখো এখন বাজে রাত্রি তিনটে পাঁচ। এখন আমরা মানে রাস্তা পুরো সুনসান ফাঁকা, আমরা তিনজন চলছি। আর আমার শাশুড়ি মা অনেকটা আগেই এগিয়ে গেছে, তার কারণ হচ্ছে গিয়ে পায়ে হাঁটুতে সমস্যা আছে, তো তাই একটু আগে থেকে না বেরোলে না, মানে বাড়ি থেকে মনে করো আমাদের মানে গাড়িটা যেখানে দাঁড়িয়ে ছিল সেটা এক মিনিটেরও ডিস্টেন্স না, মানে তিরিশ সেকেন্ডের ডিস্টেন্স হবে কিনা সন্দেহ, কিন্তু যেহেতু হাঁটুতে সমস্যা রয়েছে তাই শাশুড়ি মায়ের হেঁটে হেঁটে একটু সময় লাগে, তো সে কারণে একটু আগেই বেরিয়ে গিয়ে দাঁড়িয়েছিল। তারপর অনির্বাণ এসে একটু তুলে দিল, এখন পারে না হাঁটুর সমস্যার জন্য গাড়ি ফাড়িতে উঠতে পারে না। আর এই যে ঘুরছি না আমরা, তাতে খুব কষ্ট হচ্ছে, হাঁটু মানে পাটা একদম ফুলে গেছে জানো তো। আমি তোমাদের দেখাচ্ছিলাম যে রাস্তাটা কতটা ফাঁকা দেখো, কারণ রাত্রি তিনটে পাঁচ বাজে। তো চলো দুগা দুগা করে আমরা উঠে পড়ি। আর এখন আমরা আপাতত এখান থেকে ফার্স্টে আমরাই উঠছি, তারপরে এখান থেকে গিয়ে এখন সবার ফার্স্টে করবিদি উঠবে, মানে আমার ছোট ননদ, তারপরে গেদুদি উঠবে, তারপরে পুতুল দি উঠবে, আর পুতুল দির সাথে পুতুল দিদির একটা বন্ধু যাচ্ছে আর কি, ওর নতুন বিয়ে হয়েছে সুজয়দা, তো ও সুজয়দা সুজয়দার স্ত্রী যাবে, তো ওরাও উঠবে। তো সবাই মিলে উঠে আমরা বসবো। এবার লাগেজ এত বেশি হয়ে গেছে না আমাদের, মানে কি বলবো, অনেক কম করেছে না, যত পেরেছি বাদ দিয়েছি, কিন্তু তাহলেও না মানে আদির তো মানে আদিরও যথেষ্ট আমি কম করেছি, কিন্তু একদম যেগুলো না নিলে নয় আদির জন্য। আর আদির তো প্রচুর জামা কাপড় লাগে না, তো সেই কারণে লাগেজ প্রচুর হয়েছে। আমাদেরই নিজেদের চারজন মানুষের পাঁচটা লাগেজ হয়েছে। আচ্ছা, আর সবারই মোটামুটি লাগেজ হয়েছে, তার জন্য কি হয়েছে আমাদের গাড়ির পেছনেও জায়গা লেগেছে, আবার সামনেতেও আমরা কি বলবো লাগেজ গুলোকে আগে আমরা ঢোকাতে ব্যস্ত ছিলাম। চলো দেখাচ্ছি তোমাদেরকে।
দেখেছো কত লাগেজ হয়েছে, কত বড় বড় সুটকেস। তো চলো দুগা দুগা করে বেরিয়ে পড়লাম আমরা। দেখো যেতে যেতে আস্তে আস্তে ভোর হচ্ছে রাস্তায়। আমরা যাচ্ছিলাম হাওড়া স্টেশনের উদ্দেশ্যে, তো রাস্তায় যেতে যেতে আস্তে আস্তে ভোর হচ্ছে। তো এত সুন্দর লাগছিল দৃশ্যটা আমার, বহু বছর পর মানে আমি হয়তো এরকম এত সকালের ভোর দেখলাম, মানে সুস্থ মস্তিষ্কে আর কি এত ভালো ভোর দেখলাম। এর আগে তো আমার শ্বশুরমশাই যখন মারা গেছেন তখন ভোরটা দেখেইছি, কিন্তু ওটা খুবই খারাপ ভোর ছিল আমাদের জন্য। তো আজকে ঘুরতে যাচ্ছি তো, তো সেই হিসাবে বললাম যে মন মেজাজটা সত্যি একটু ভালোই আছে। তো সেই হিসাবে বললাম যে ভোরটা খুব সুন্দর ছিল, চারপাশে পাখি ডাকছে, আলো ফুটছে, ভাল লাগছিল দেখতে। আহ তো আমরা স্টেশনে পৌঁছে গেছি। আমরা ওই তোমার সাড়ে চারটে নাগাদ স্টেশনে পৌঁছে গেছিলাম। এখন সব লাগেজ ফাগেজ গুলো নামিয়ে নিচ্ছিলাম, নিয়ে এখন আমাদের ছ নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে। আমরা বন্দে ভারত বন্দে ভারত ছিল আমাদের, কিন্তু আমাদের কি হয়েছিল যে শুধু টিকিট পাওয়া যাচ্ছিল না, তাই আহ ছজনের আলাদা পড়ে গেছিল। আর আর বাকি আমরা আমরা টোটাল পনেরো জন ছিলাম, আর বাকি নজনের আবার অন্য জায়গায় পড়েছিল। তো নজনের মধ্যে আহ আমাদের ফ্যামিলিটা মানে আমি, অনির্বাণ, উম আমার ছেলে, আমার ছোট ননদের ফ্যামিলি মানে করবিদি, বাবুয়াদা আর ওর ছেলে, আর গেদুদির ফ্যামিলি মানে গেদুদি, বিকাশ দা আর আকাশ, আমরা নজন মিলে একটা কম্পার্টমেন্টে ছিলাম। আর আদার্স কম্পার্টমেন্টে তোমার আমার শাশুড়ি মা, আহ পুতুলদি, পুতুলদির হাজব্যান্ড, ওর মেয়ে, আর সুজয়দা, সুজয়দের যে স্ত্রীর কথা বললাম আর কি, যাদের নতুন বিয়ে হয়েছে ওরা ছিল। তো আমরা মাঝে মাঝে যাতায়াত করছিলাম কম্পার্টমেন্টের ভেতর দিয়ে, কিন্তু এত দূরে না, প্রায় জানো প্রায় আটটা কম্পার্টমেন্ট পেরিয়ে তারপর আমাদেরকে যেতে হচ্ছিল। তো মাঝে মাঝে যাতায়াত করেছি, তো সেগুলো আমি ভিডিও করে নিই, এটা জাস্ট আমি এমনি বলে দিলাম। এখন তো এখানে ফার্স্টে ঢুকেই আগে আমরা লাগেজ তুলতে ব্যস্ত হয়ে পড়েছিলাম, তারপরে সিট দেখছিলাম কার কোনটা আছে। সিট গুলো খুব এবড়ো খেবড়ো ছিল আমাদের, মানে একদম ঢুকতেই প্রথমে দুটো সিট, তারপর অনেকটা এগিয়ে আবার আবার দুটো সিট, তারপর আরেকটু এগিয়ে একদম শেষের দিকে দুটো সিট, এরকম করে আমাদের ছিল। তো যাই হোক না কেন মিলিয়ে ঝুলিয়ে এভাবে বসে আমাদের কোনো মতে সফরটা ভালোভাবেই কেটেই গেছে, হাসি ঠাট্টা ইয়ার্কি ফাজলামো করতে করতে। তো চলো দুগা দুগা করে সফর শুরু করেই ফেললাম। তোমাদের সাথে দেখাবো, সবকিছু শেয়ার করার চেষ্টা করবো। কেউ কিছু মনে করবে না, আমার না ভিডিও দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, যে সত্যি ঘুরতে এসেছি তোমরা তো বুঝতেই পারছো, তো সেই কারণে একটু দেরি হয়ে যাচ্ছে, এডিটিং করতে একটু দেরি হয়ে যাচ্ছে। ঠিক আছে, তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে, আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে।